2024 মাধ্যমিক অঙ্ক বা গণিত বিষয়ের লাস্ট মিনিট সাজেশন নিয়ে আজকের আমাদের এই বিশেষ উপস্থাপন। আগামীকাল তোমাদের প্রত্যেকের অঙ্ক পরীক্ষা। আজকে কোন অঙ্কগুলো একবার হলেও দেখে যেতে হবে সেগুলি নিয়েই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সেজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে কয়েকটি বিধিসম্মত সতর্কীকরণ। দেখো বন্ধুরা, সায়েন্স সাবজেক্টগুলি ভীষণ আনপ্রেডিক্টেবল, সেটা হোক ম্যাথমেটিক্স বা বায়োলজিক্যাল সায়েন্স বা ফিজিক্যাল সায়েন্স। যে অংশটি তুমি বাদ দিয়ে সাজেশন করে পড়ে যাবে, পরীক্ষাতে দেখবে সেই অংশটি চলে এসেছে। এজন্য একাধিক শিক্ষকেরা সায়েন্সের সাজেশন দিতে নারাজ। তা সত্ত্বেও আমরা একজন অভিজ্ঞ গণিতের শিক্ষকের থেকে এই সাজেশনটি প্রস্তুত করেছি। অবশ্যই ভিডিওতে যে অঙ্কগুলোর কথা আমি বলে দেব সেটা পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, জ্যামিতি, উপপাদ্য, সম্পাদ্য সবগুলোর কথা আমরা বলে দেব। সেগুলো কিন্তু অবশ্যই তোমরা আজকে একবার হলেও দেখে যেও। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে তোমার আরও একটি কাজ, সেটি পর্ষদের তরফ থেকে অর্থাৎ স্কুল থেকে তোমাদের যে গণিত প্রকাশ বইটি বিনামূল্যে দেওয়া হয় সেই বইটি অবশ্যই হাতে রেখে দাও এবং হাতে একটি কলম রাখো, কারণ ভিডিওতে আমরা পৃষ্ঠা নাম্বার ধরে ধরে অঙ্ক বলে দেব, সেগুলো বইতে দাগিয়ে নাও, তারপরে শুরু করে দাও জোর কদমে প্র্যাকটিস।
অবশ্যই তোমরা গণিত প্রকাশ এই বইটি হাতের কাছে নিয়ে বসবে, আমি পৃষ্ঠা নাম্বার ধরে ধরে সব কিছু বলে দিচ্ছি, অবশ্যই তোমরা আর কি একটু দাগিয়ে নাও। প্রথমত বলি, যেহেতু এটা লাস্ট মিনিট তাই কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের সাজেশান দেওয়া হয়নি। একজন টিচারকে আমরা পেয়েছি যিনি সাজেশান দিয়েছেন এবং তিনি সাজেস্ট করেছেন যে এই মুহূর্তে প্রত্যেকটা চ্যাপ্টার করবার দরকার নেই, যেগুলো তিনি সাজেস্ট করেছেন সেগুলোই করে যাও, তাহলে আশা করছি লাভবান হবে। প্রথমত প্রয়োগের ক্ষেত্রে প্রথম যেটা দেখবে পৃষ্ঠা নাম্বার 63-তে দেখবে একটা প্রয়োগ রয়েছে। তোমরা তোমাদের বইয়ের আর কি 63 পৃষ্ঠা খোলো, সেখানে দেখো একটা প্রয়োগ রয়েছে যে যুক্তি দিয়ে প্রমাণ করি বৃত্তের কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এই প্রয়োগটা কিন্তু এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট। তারপর দেখে যাবে পৃষ্ঠা নাম্বার 136, তোমরা তোমাদের বইয়ের 136 পৃষ্ঠা বার করো, সেখানে একটা প্রয়োগ রয়েছে, প্রয়োগ নাম্বার 16, যুক্তি দিয়ে, এই যে যুক্তি দিয়ে প্রমাণ করি যে অর্ধ বৃত্তাংশস্থ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ সূক্ষ্ম কোণ। এই প্রয়োগটা এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপর পৃষ্ঠা নাম্বার 62 অর্থাৎ পৃষ্ঠা নাম্বার 62, তোমরা সেখানে বের করে দেখবে, এখানে একটা প্রয়োগ রয়েছে যে প্রমাণ করি ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা, প্রয়োগ নাম্বার 9, এটাও কিন্তু এবছরের জন্য গুরুত্বপূর্ণ। দেখে যাবে পৃষ্ঠা নাম্বার 252, পেজ নাম্বার 252, 252, এই পৃষ্ঠা থেকে তোমরা আর কি একটি প্রয়োগ দেখে যাবে যে একটি বৃত্তস্থ চতুর্ভুজের ABCD অঙ্কন করো, তারপর বর্ধিত এবি ও ডিসি বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে PA into PB equal to PC into PD। 252 পেজে আছে, আমি দেখিয়ে দিচ্ছি, পৃষ্ঠা নাম্বার 252।
এই যে প্রয়োগটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্রয়োগ নাম্বার 18, এটাও কিন্তু এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই যে একটি বৃত্তস্থ চতুর্ভুজ ABCD অঙ্কন করেছি, বর্ধিত AB ও DC বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে, তবে প্রমাণ করি PA into PB equal to PC into PD, এটা দেখে যাবে। আর লাস্ট যেটা দেখবে পেজ নাম্বার 216, এই পৃষ্ঠাতে একটি প্রয়োগ রয়েছে, সেই প্রয়োগটা একবার দেখে গেলে মোটামুটি তুমি এখান থেকে একটা কমন পেয়ে যাবে। এই প্রয়োগটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। প্রয়োগ নাম্বার 14, ও কেন্দ্রীয় বৃত্তে পরিলিখিত চতুর্ভুজ ABCD হলে প্রমাণ করি AB plus CD equal to BC plus DA, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রয়োগের ক্ষেত্রে মোটামুটি এই কটা দেখে গেলেই চলবে। এবার উপপাদ্যের ক্ষেত্রে তোমরা 34 নম্বর উপপাদ্যটা দেখে যাও, মানে আর 42 নম্বর উপপাদ্য দেখে যাও, 48 নম্বর আর 49, আর সাদৃশ্যতা মানে সদৃশ্যতা যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে একটা উপপাদ্য করে যাও। তবে 34 অর্থাৎ ওই যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ 123 পৃষ্ঠাতে আমি দেখিয়ে দিচ্ছি একবার, 123 পৃষ্ঠার যে 34 নম্বর উপপাদ্য ওটা কিন্তু এবারে আসার চান্স একেবারে নিশ্চিত বললেও ভুল হবে না। এই যে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা কিন্তু প্রায় 100% এসে গেছে বললেই চলে। আর একটা যেটা দেখে যাবে পিথাগোরাসের উপপাদ্য অবশ্যই দেখে যাবে, সঙ্গে সঙ্গে 42, 49, 48 এগুলোটাও দেখে যাবে। আর সম্পাদ্যের ক্ষেত্রে মধ্য সমানুপাতি দেখে যাবে, মানে যেটা ওই রুট বার করতে হয়, রুটের মান জ্যামিতিক উপায়ে, এখানে তোমরা √41, √35, √23, √14 এগুলো দেখে যাবে। আর স্পর্শক দেখে যাবে। আর এবছর কিন্তু পরিবৃত্ত আসার চান্স প্রবল। পরিবৃত্ত কিভাবে আঁকতে হয় এই নিয়ে কালকে একটা ভিডিও দিয়েছি, অবশ্যই দেখে নিও, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। তারপরে যে অঙ্কগুলি তোমরা মেন দেখবে সেগুলো এবার একে একে আমি পেজ নাম্বার ধরে বলে দিচ্ছি। প্রথমে পৃষ্ঠা নাম্বার 11, এখান থেকে তোমরা যে সমাধানের পোর্শন, এই সমাধান থেকে তোমরা দেখে রাখবে 8-এর দাগটা, দেখে রাখবে এক্স ভি I I মানে এটা তোমার 17 দাগ, তারপর 19-এর দাগেরটা দেখে রাখবে এবং শেষে 16 দাগটা দেখে রাখবে। মোটামুটি এখান থেকে এই কটা করলে আশা করছি এখান থেকে কমন পেয়ে যাবে। তারপর চলে এসো তোমাদের বইয়ের 13 নম্বর পৃষ্ঠাতে। 13 নম্বর মানে 1.3 কোষে দেখি। এখান থেকে তোমরা যেটা দেখবে 1 দাগের অঙ্ক, 3 দাগেরটা দেখবে, 6 দাগের অঙ্কটা দেখবে আর 9 দাগের। এখানে কিন্তু 9 দাগের অঙ্কটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই কলমের মূল্য প্রতি ডজনে 6 টাকা হলে 30 টাকায় আরও 3টি বেশি কলম পাওয়া যাবে। কমার পূর্বে প্রতি ডজন কলমের আর কি মূল্য নির্ণয় করি। মোটামুটি এখান থেকে এই চারটে আর কি দেখে যাও। তারপর চলে এসো তোমাদের বইয়ের 22 নাম্বার পৃষ্ঠাতে। এখান থেকে যে প্রশ্নগুলি আর কি দেখে যাবে অঙ্কগুলি, সেটি প্রথমত 6 দাগে জোসেফ ও কুন্তল, খুব গুরুত্বপূর্ণ। আর একটা দেখে যাও, স্থির জলে নৌকার গতিবেগ 8 কিলোমিটার পার ঘন্টায়। এই নৌকার গতিবেগ জোসেফ কুন্তলের মধ্যে কিন্তু একটা অঙ্ক আসার চান্স একেবারে নিশ্চিত বললেও ভুল হবে না। আর এই শ্রীধর আচার্য থেকে যদি কিছু দেখে যেতে পারো পসিবল হয়, তবে শ্রীধর আচার্যের মানে এই পোর্শনটা একটু দেখে যাও এখান থেকে। তারপর চলে এসো তোমাদের আর কি বইয়ের 29 নাম্বার পৃষ্ঠাতে।
পৃষ্ঠা নাম্বার 29-এ যেটা দেখবে সেটি হলো এই যে 5x² plus 2x minus 3 equal to 0 দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা বিটা হলে, এই যে তিনটে প্রমাণ এখানে দেখাতে বলেছে, তিনটে alpha square plus beta square, alpha cube plus beta cube, R 1 by alpha plus 1 by beta, R alpha square by beta square plus beta square by alpha স্কোয়ারের মান নির্ণয় করি। এখানে এই মান চারটে কিন্তু এই চারটে অঙ্ক একটু ভালো করে দেখে যাবে। তারপর 9 দাগে যেটা আছে a x square plus b x plus c equal to 0 সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ হলে দেখা যায় 2b square equal to 9ac। এটা কিন্তু টপ ইম্পর্টেন্ট একটা অঙ্ক, গতবারেও আসার চান্স ছিল, সম্ভবত আসেনি, এজন্য কিন্তু এবারে অবশ্যই তোমাকে এই অঙ্কটা দেখে যেতে হবে। এরপরে 42 দাগে, 42 পৃষ্ঠা নাম্বার 42-এ যে অঙ্কগুলো তোমাকে দেখতে হবে, পেজ নাম্বার 42, এখানে কিন্তু একটা প্রয়োগ দেখে যাবে, মানে উদাহরণের অঙ্ক। এই যে সুধীরবাবু চাকুরি থেকে অবসর নেওয়ার সময় আর কি প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি বাবদ একটি আর কি এককালীন টাকা নেন, সেই টাকা আর কি সরল সুদের অঙ্ক, এই যে প্রয়োগ নাম্বার 27, এটা কিন্তু একটু ভালোভাবে দেখে যাবে। তারপর পৃষ্ঠা নাম্বার 44-এ চলে এসো, 44-এ একটা প্রয়োগ দেখবে, বিমল কাকুর এই প্রয়োগটা দেখবে, প্রয়োগ নাম্বার 30। তারপর তোমাদের পৃষ্ঠা নাম্বার 46-এ চলে এসো, 46 থেকে 13 দাগের অঙ্কটা দেখবে, ভালোভাবে দেখিয়ে দিই। 46 থেকে 13 দাগের অঙ্কটা দেখবে, কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে 7 বছরে সুদে আসলে আর কি 7100 টাকা এবং 4 বছরে সুদে আসলে 6200 টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সুদের হার নির্ণয়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপর একই সময় অমল রায় আর পশুপতি রায়ের যে ব্যাংকের অঙ্কটা, এটা দেখবে 14 দাগের অঙ্ক। তারপর এই পৃষ্ঠা থেকে 17 দাগেরটা দেখে যাবে রেখা দিদি, আর 20 দাগেরটা রথিনবাবুর দুই মেয়ের অঙ্ক, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং সহজ অঙ্ক, এটা দেখে যাবে। আর এই শর্ট কোশ্চেন এখান থেকে ছাড়বে না, এখান থেকে কিন্তু একটা 100% আসবে, এই অঙ্কটা আসার চান্স কিন্তু অনেক আছে। 5 দাগেরটা এটাও আসে, তো মোটামুটি এই পোর্শনটা দেখে যাবে। এরপরে চলে আসছি তোমাদের বইয়ের 74 নাম্বার পৃষ্ঠাতে। 74 নাম্বার পৃষ্ঠাটা খুললে তোমরা দেখতে পাবে এখানে কয়েকটা অঙ্ক দেখবে। প্রথমে কোষে দেখি যে 4 অর্থাৎ আয়তঘন চ্যাপ্টার থেকে একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য 4√3 হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল, অর্থাৎ অঙ্ক নাম্বার 6। তারপর দেখে যাবে 10, 12, 15, মানে 10, 12, 15 আর 6। আর এই পৃষ্ঠা থেকে দেখবে 20 দাগের অঙ্কটা আর 18 দাগের অঙ্কটা। মোটামুটি এই কটা দেখলেই তুমি এখান থেকে আশা করছি কমন পেয়ে যাবে। এরপরে আর কি চলে আসছি তোমাদের বইয়ের 98 নাম্বার পৃষ্ঠাতে। পেজ নাম্বার 98 খুললে তোমরা দেখতে পাবে এখানে কয়েকটা আর কি অঙ্ক রয়েছে অনুপাত সমানুপাতের। এখান থেকে তোমরা যেটা দেখবে, প্রথমত 3 দাগেরটা দেখবে, তারপর 5, 6, মানে 3, 5 আর 6 দাগেরটা একটু ভালোভাবে দেখবে। তারপর 8-এর দাগের 2, 8-এর দাগের 4, 9-এর দাগের 1, 10-এর দাগের 1, 11-এর দাগের 2। মোটামুটি এই কটা অঙ্ক একটু ভালোভাবে এখান থেকে প্র্যাকটিস করে যেও। তারপর 112 নম্বর পৃষ্ঠাতে চলে আসছি। 112 নম্বর পৃষ্ঠাতে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে বেশ কতগুলি ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে। প্রথমত দেখবে বার্ষিক 5% চক্রবৃদ্ধি সরল সুদের হারে এই যে 80,000 টাকার 2.12 বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে তা হিসাব করে লিখি, অর্থাৎ 5 দাগের অঙ্ক। তারপর 6 দাগেরটাও একটু দেখে রাখবে, এখানে রহমত চাচার এই বার্ষিক মানে 8 দাগের অঙ্কটা একটু দেখে রাখবে। এদিকে 12 দাগের অঙ্কটা দেখবে পৃষ্ঠা নাম্বার 113। আর 25 দাগের অঙ্কটা কিন্তু এবছরের জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ। সুদের পর্ব 6 মাস হলে বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে 1600 টাকার 1.12 বছরের চক্রবৃদ্ধি সুদ ও সুদ আসল নির্ণয় করি। এখানে 23 দাগের অঙ্কটা দেখে রাখবে আর 21 দাগের অঙ্কটা দেখে রাখবে। এই মোটামুটি এই কটা করলে এখান থেকে কমন পেয়ে যাবে। এরপর আসছি 117 পৃষ্ঠাতে। 117 পৃষ্ঠাতে তোমরা 7 দাগের অঙ্কটা দেখবে। একটি গাছের উচ্চতা প্রতি বছর 20% বৃদ্ধি পায়, গাছটির বর্তমান উচ্চতা 28.8 মিটার হলে 2 বছর আগে গাছটির উচ্চতা আর কি কত ছিল, এটা সমাহার বৃদ্ধি, তো এটা দেখবে। আর এখান থেকে শোভনবাবুর ওজন, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, 9 দাগের অঙ্কটা একটু দেখে রাখবে। তারপর 10 দাগেরটাও দেখে রাখবে, আর কি এমএসকে স্কুলের নিয়ে একটা অঙ্ক, এটা একটু ভালোভাবে দেখে রাখবে। তারপর চলে আসছি পৃষ্ঠা নাম্বার 161। এখানে তোমরা 8 দাগের অঙ্কটা দেখে রাখবে। X equal to √7 plus √3 by √7 minus √3 হলে √3 এবং x y equal to 1 হলে দেখা যায় x square plus x y plus y square by x square minus x y plus y square equal to 12/11। এই অঙ্কটা একটু ভালোভাবে দেখবে। তারপর পেজ নাম্বার 184, 184, এই পৃষ্ঠাটা খুললে তোমরা দেখতে পাবে এখানেও বেশ কতগুলি ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে। প্রথমত তোমাকে যে অঙ্কটা দেখতেই হবে 8 দাগের অঙ্ক, একটি নিরেট সিসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য 14 সেন্টিমিটার এবং ওই গোলকটি গলিয়ে 3.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি নিরেট গোলক তৈরি করা যাবে হিসাব করে লিখি। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। 8 আর 9 এর মধ্যে থেকে যে কোনো একটা অঙ্ক আসার চান্স কিন্তু নিশ্চিত। তারপর 14 দাগেরটা একটু ভালোভাবে দেখে যাবে। পৃষ্ঠা নাম্বার 185-তে তোমরা আর কি এখান থেকে একটা এসএকিউ দেখে যাবে, এসএ টাইপ অঙ্ক। 4 দাগেরটা দেখবে আর 5 দাগেরটা দেখবে। 4 দাগের অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, 5 দাগেরটাও যথারীতি খুবই গুরুত্বপূর্ণ। তারপর চলে এসো পৃষ্ঠা নাম্বার 227। পৃষ্ঠা নাম্বার 227 খুললে তোমরা দেখতে পাবে এখানেও কিন্তু বেশ কতগুলি ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে। এই যে লম্ববৃত্তাকার শঙ্কু থেকে প্রথমে তোমরা 10 দাগেরটা দেখে যাবে, 6 দাগেরটা দেখবে আর 12 দাগেরটা দেখবে। মোটামুটি এই তিনটে অঙ্ক এখান থেকে দেখে গেলেই চলবে। তারপর পৃষ্ঠা নাম্বার 316, 316 পৃষ্ঠা তোমাদের বইয়ের, সেখান থেকে বেশ কতগুলি গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে। যেমন দেখে নাও 4 দাগের অঙ্কটা, মানে এটা ত্রিকোণমিতি থেকে। 4 দাগের যদি sine 70 degree equal to x by y হয় তাহলে দেখা যায় sec 70 degree minus sine 73 degree equal to x square by y into root over of a y square minus x square, এই অঙ্কটা একটু ভালো করে দেখে যাবে। তারপর 6 দাগেরটা একটু দেখবে, যদি angle A plus angle B equal to 90 degree হয় তাহলে দেখায় যে 1 by tan A by tan B equal to sec square A, এটা একটু দেখে যাবে। আর 8 দাগেরটা দেখবে, যদি angle P plus Q equal to 90 degree হয় তবে দেখায় যে root over of sine P by cos Q minus sine P into cos Q equal to cos P, এগুলো একটু ভালো করে দেখে যাবে। তারপর 340 পৃষ্ঠাতে চলে এসো। 340 পৃষ্ঠাতে দেখবে বেশ কতগুলি আর কি ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে। এখান থেকে নিচের ছকে যে আর কি গড়ের অঙ্ক, এই গড়টা কিন্তু দেখে যাবে। একের দাগেরটা 2, 3, 5, আর এখানে 7-এর 2 দেখবে, আর এদিকে মোটামুটি তোমরা 10-এর দাগেরটা দেখে যাবে। আর এই যে গড় মধ্যমা সংখ্যাগুরু মান থেকে মধ্যমা কিন্তু এবছরে আসবেই, সুতরাং মধ্যমা চ্যাপ্টারটা একটু ভালো করে করে যাও। আর যে অঙ্কগুলো বলে দিলাম এগুলো একটু ভালো করে করো, উপপাদ্য সম্পাদ্যটা ভালোভাবে করে যাও, তাহলে কিন্তু তুমি 50 থেকে 60 ইজিলি পেয়ে যাবে। আর যদি পসিবল হয় এমসিকিউগুলো পর্ষদের টেস্ট পেপার থেকে বেশ 10টা 12টা মতো সেট একটু করে যেও।
এই ছিল আজকের মূল ভিডিও। কেমন লাগলো ভিডিওটিতে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আজকের ভিডিওতে যে অঙ্কগুলির কথা বলে দিলাম সেগুলি খুব ভালো করে প্র্যাকটিস করে যাও, এর মধ্যে থেকে কোনো অঙ্ককেই বাদ দেবে না। এর ভিডিওতে বলা অঙ্কগুলির বাইরেও যদি কোনো অঙ্ক তোমার গৃহশিক্ষক বা তোমার স্কুল শিক্ষক বা কোচিং শিক্ষক বলে থাকেন সেগুলিকেও 100% গুরুত্ব দিয়ে আর কি প্র্যাকটিস করে রাখবে। সাথে সাথে আমাদের ভিডিওতে বলা অঙ্কগুলোকে একবার দেখে যেও, তাহলে কিন্তু তুমি পরীক্ষাতে 100% লাভবান হবে। তোমার পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। অঙ্কগুলো মন দিয়ে প্র্যাকটিস করো।